Hello everyone, এই শীতকালে সবারই বোধহয় কমন সমস্যা হচ্ছে স্কিনের ড্রাইনেস, আর যাদের ড্রাই স্কিন তাদের জন্য তো এই সমস্যা আরও প্রবল। তাই আপনাদের জন্য পাঁচটি ময়েশ্চারাইজারের সাজেশন নিয়ে এসেছি আজকে আমি Pushpita. Number five, Sentives timeless collagen elastin cream. নাম শুনে বোঝা যাচ্ছে এতে আছে কোলাজেন, যা কিনা ড্রাই স্কিনের জন্য খুবই দরকারি। এর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটি হান্ড্রেড পার্সেন্ট ডার্মাটোলজি টেস্টেড এবং non comedogenic. Number four, simple kind to skin hydrating rich moisturizer. এই ময়েশ্চারাইজারটি খুবই বাজেট ফ্রেন্ডলি, সো যারা স্টুডেন্ট বা কম বাজেটের মধ্যে একটি ভালো ময়েশ্চারাইজার চান তাদের জন্য এটি খুবই একটা ভালো অপশন। এটি আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটি খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় এবং মুখের উপর কোনো হ্যাভি লেয়ার তৈরি করে না এবং এটি hundred percent fragrance free. Number three, Clinique dramatically different moisturizing lotion. খুবই পপুলার একটি ময়েশ্চারাইজার এটা। এটি এটি সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি ALERGY TESTED, সো যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা নিশ্চিন্তে এই ময়েশ্চারাইজারটি ব্যবহার করতে পারেন এবং এটি একদমই হচ্ছে কোনো গ্রিজি টেক্সচার তৈরি করে না, খুবই ফাস্ট অ্যাবজর্বিং এবং ডার্মাটোলজি টেস্টেড একটি moisturizer. Number two, the Body Shop vitamin E intense moisturizing cream. এতে আছে হায়ালুরনিক অ্যাসিড এবং এটা ক্লেম করে এটি বাহাত্তর ঘন্টা পর্যন্ত ময়েশ্চার ধরে রাখে। এটি আমার খুবই পছন্দ, তার কারণ হচ্ছে এটি দীর্ঘ সময় ময়েশ্চার ধরে রাখলেও এটা খুবই নন গ্রিজি এবং রিচ একটা টেক্সচার। লাস্টলি নাম্বার ওয়ান, এটা আমার সবথেকে পছন্দের ময়েশ্চারাইজার। এটি হচ্ছে the body শপের oils of life in intense revitalizing cream. এতে আছে three precious oil, rosehip oil, black seed oil এবং ক্যামেলিয়া সিড অয়েল। এর সাথে আরও আছে অলিভ অয়েল এবং এটা সবথেকে বড় গুণ হচ্ছে এটি হান্ড্রেড পার্সেন্ট vegan. এই ছিল আমার সবথেকে পছন্দের পাঁচটি ময়েশ্চারাইজার যা কিনা ড্রাই স্কিনের জন্য এই উইন্টারে খুবই উপযোগী। আর কিসের উপর আপনারা টপ ফাইভ ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টে জানান। আজ এ পর্যন্তই, বাই।